আজ আঠাশে মার্চ, আঠাশে মার্চ আজ হচ্ছে শুক্রবার। একদম গ্যাংটক থেকে ফেরার পর আর রোজ নামচা নিয়ে তো আসা হয়নি, গ্যাংটকের ব্লগগুলোই পরপর চলছিল। তো আজকে আমরা এখন যাচ্ছি, এখন বাজছে পাঁচটা পনেরো, আমি জিম থেকে একটু আগে চলে এসেছি। আমরা এখন যাচ্ছি হচ্ছে, এদিকে বাবিলাকে দেখাই, এই বাবিলা, বাবিলা রেডি হয়ে গেছে। বাবিলাকে বলেছিলাম রেডি হয়ে থাকতে। জাহিরের বাড়ি, আজকে জাহিরের বাড়িতে ইফতারের নিমন্ত্রণ আছে, তো বেরোবো সাড়ে পাঁচটার মধ্যে পৌঁছতে বলেছে, আমরা এক্ষুনি বেরোবো। চলো যাওয়া যাক জাহিরের বাড়ি। এর আগের বারও আমরা গিয়েছিলাম ইফতারে, মনে আছে? আচ্ছা, একটু জাহিনের জন্য কি নিয়েছি দেখাই। জাহিনের জন্য নিয়েছি, খুলবো আর
আর খুলতে হবে না, দেখে বোঝা যাচ্ছে।
খুলছে না, একটু ওপর থেকে দেখাই। এই যে এই এই যে এইটা নিয়েছি, একটা গেঞ্জি প্যান্টের সেট, এই যে প্যান্ট,
টি শার্ট, এটা একটা, আর একটা দেখিয়ে দাও উপর থেকে।
গরমে একদম সামার কুল দেখাচ্ছি, পরে যাতে আরাম পায়। তো শুরু হলো পচা গরম, এখন চলবে।
হুম,
আর এটা হাত কাটা,
আচ্ছা,
এই যে
হ্যাঁ,
হট অ্যান্ড রিফ্রেশ নাকি ফ্রেশ।
হুম
এই যে আমাদের মুস্কান রানীর জন্য নিয়েছি এই কুর্তিটা। ও তো যা পরবে ওকে তাই ভালো লাগবে, এত মিষ্টি একটা মেয়ে। কই রে কিরকম ভাঁজ করেছে, এই যে
হুম, খুব সুন্দর
খুলেই দেখাই, এটা দু মিনিট লাগবে আমার ভাঁজ করতে। এই যে
সুন্দর
চলো,
খোলা
আমরা ফিরেছি হচ্ছে পঁচিশ তারিখে, পঁচিশে মার্চ। পঁচিশে মার্চ তিস্তা তোর্ষায় ফিরেছি। দেখেছো তোমরা, মানে ডেটটা হয়তো বুঝতে পারবে না, সেজন্য বলছি পঁচিশে মার্চ ফিরেছি, আর আজকে হচ্ছে আঠাশ তারিখ। চলো, ভাইয়ের ফোন এসে গেছে অলরেডি একবার, এবার বেরোনো যাক,
গ্যাংটকের মতো। চলো।
চলো।
এক টানা গ্যাংটকের রাস্তাঘাটের পরে একদম সোজা বহরমপুরের রাস্তায়। এবার আমাদের তো রোজ নামচা পরের দিন থেকেই শুরু হয়ে গেছে, যেহেতু রাত্রির এগারোটার মধ্যে বাড়ি চলে এসেছি। রাত্রিবেলা ঘুম টুম দিয়ে সকাল থেকে সৌভিকের দোকান, বাবির পড়তে যাওয়া, বাবির পড়তে যাওয়া তো মানে আমাদের বেড়াতে যাওয়ার আগেই শুরু হয়ে গিয়েছিল, সব কিছু একদম নিয়মাফিক শুরু হয়ে গেছে। যেহেতু এই ব্লগগুলো চলছিল সেই জন্য রোজনামচাটা আসতে একটু দেরি হলো। আর দেখো এখনও বহরমপুর মেলা রয়েছে, এই মেলাটায় আসবো আসবো করে আসাও হয়নি, আর বোধহয় আসা হবেও না, শুনছি ভালো না, সেরকম স্টল টল নাকি নেই। যাই হোক, আমরা চলে এসেছি জাহিরের বাড়ি কথা বলতে বলতে।
চলো ঢুকি। বাবি খোল, বাবি খোল, ফোনটা ধরে আছি না, এমনি ঠেল।
এরা দুজন দেখে নিয়েছে ক্যামেরায়।
পেছনে দেখো কে, পেছনে কে দেখো,
ক্যামেরা দেখে নিয়েছি।
পিছনে কে দেখো।
আরে বাবা, আমরাই তো নিয়ে এলাম।
চিনতে পেরে গেছো?
জাহিন বাবা কই?
বাবা গো,
বাবা একবারে চলে গেল, বাবি হলে পরে যেতই না, একবারে চলে গেল দাদার কাছে,
জাহিন,
শোনা বাবা, শোনা বাবা,
এক্ষুনি কার এক্ষুনি চলে গেল, দেখা মাত্র চলে
জাহিন কই?
শোনা বাবা,
গেছে।
ও মা,
কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে?
আরে বাবা রে, আরে বাবা রে, ও বাবা, জাহিন বাবা, জাহিন বাবা।
হ্যাঁ
হ্যাঁ
কি মা, রিজেক্ট।
কেন আসে না আমার কাছে? একটু
ওমা, ওমা, চলে গেছে, চলে গেছে, চলে গেছে। রেগে কাজ চলে গেছে না, তোমার কাছে যাওয়ার জন্য ওরকম করছে।
আমাকে ভালোবাসে যে লোক চেনে, ও তো লোক চিনে।
আরে বাবির কাছ থেকে লিফট নিল, সৌভিকদার কাছে আসবে বলে বাবির কাছে লিফট নিল।
সুমি, সুমি,
আমার নখটা ধরে টানলো।
আচ্ছা ও কিভাবে যাবে এখন, কোথায় যাবে ও?
কি কি হাঁটবে?
ওখানে ও নিচে নামে আং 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 করবে, ও এবার দৌড়ে বেড়াবে। ছেড়ে দাও, ছেড়ে দাও।
দাঁড়া দাঁড়া, ওই ছাড়ো।
হাঁটবে?
হ্যাঁ নিজের নিজের ইচ্ছা। এই যাইন উঠো।
জাহিন,
বাবা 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 বাবা,
গলা বেরিয়েছে কেমন দেখো।
এটা
ও খুশিতে লাফাবে, মানে ওকে যদি বাপ বাবা করা হয় না, ও
কি?
হ্যাঁ, তুমি আবার দেখো কিরকম করবে।
খুশিতে খুশিতে ই করবে। জাইন বাবা,
না তুমি দেখাও, তুমি দেখাও।
ও
থাক, ওরটা কিউট লাগছে তোমার।
থাকবে না রে, কোলে থাকবে না, পা পেয়ে গেছে, আর কোলে থাকে।
তো আমার কিউটের বয়স চলে গেছে, আমার কিউট হয়ে গেছে এখন।
বলছে রে? হ্যাঁ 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 হ্যাঁ, তাই তো, তাই তো, হ্যাঁ হ্যাঁ, ওইটা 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 কি হবে?
তারপর তারপর
যিনি খুশি তিনি খুশি।
আমি এসেছি।
ইতনি খুশি। জাহিন
চেনা যাচ্ছে আমাদের সেই জাহিনকে, চুপচাপ শান্ত কোলে বসে থাকা ছেলেটা গোটা বাড়ি দৌড়ে বেড়াচ্ছে।
বাবু, হ্যাঁ, এই সেদিন দেখে গেলাম পুচকে জাহিনকে।
আর ইয়ে ব্যাংককে হয়েছে, থাইল্যান্ডে হয়েছে, চীনে হয়েছে।
দিদি জাহিন আমি পাবো,
ফোন ছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রাপ্ত মানুষগুলো প্রথমে পাবে, তারপরে ছাটি কুটিরা পাবে।
তারপর বাকিরা পাবে। দিদি,
চলো ইফতারের টাইম হয়ে গেছে, এবার আমরা সবাই মিলে বসে পড়বো।
মানে ওইসব চটকে দিচ্ছে।
বানানা খায়।
মজা
দুম করে জাহিন কেমন শান্ত হয়ে গেছে দেখো, বাবার কোলে বসে হা করে সবাইকে দেখছে, সবাই কি করছে, সবাই খাচ্ছেও চুপ করে বসে আছে। আহা, চলে এসেছে মহব্বত কা শরবত। মহব্বত কা শরবতের যে কি টেস্ট, যেটা মানে না খেলে বলে বোঝানো যাবে না, মানে এত অপূর্ব খেতে। আমি দু গ্লাস খেয়ে নিয়েছি, শরীর যেন মনে হচ্ছে জুড়িয়ে যাচ্ছে শরবতটা খেয়ে।
আমরা চলে এলাম ওপরে।
আমার ভালো লাগলো।
শরবতটা দুর্দান্ত না?
আমার মুখে যাচ্ছে না, তরমুজগুলো
হাসছো কেন?
না, এটা অন্য কথা মনে পড়লো,
মুখে যাচ্ছে না।
তরমুজগুলো মুখে যাচ্ছে না, ভালো করে নাড়িয়ে খা।
কথা বলছে ভালো।
আমি এটা দ্বিতীয় গ্লাস খাচ্ছি, আমার দারুণ লেগেছে।
না কিছু বলতে পারবে না,
আমি প্রথম ক্লাস।
তার আগে আমাকে বলো এই শরবতটায় কি কি আছে।
এই শরবতটাই
দাঁড়া
ও জানেই না,
আছে, শরবতটা আছে ভালোবাসা।
বাবু, দাঁড়া দাঁড়া দাঁড়া,
ও জানে না,
এভাবেই মেকআপ দেবে, পারবে না বলতে। আমি বলছি লুকিয়ে।
ও তো করেনি,
আমি বলবোই তো না।
তুমি জানো না, তুমি জানো না,
ও জানেই না।
আমি মুস্কানকে জিজ্ঞেস করবো, জানে না।
জানে না, জানো না।
বানিয়েছে যে মুস্কান, তাকে জিজ্ঞেস করো।
এই এগুলো আমার মুখে যাচ্ছে না কেন?
আমি ভাবলাম
এই ফলটা আমার মুখে যাচ্ছেই না।
ও শুধু খেতে জানে।
ভালোবাসা।
হ্যাঁ, ভালোবাসা লেকচার দিয়ে।
আমি তাও বলবো না।
হ্যাঁ,
এই দেখ কত কি নিয়ে হাজির। আমি কাছে থেকে ভিডিও নিই।
এই খেলাটা ভালো কিনেছে তো।
ये हमारा है सब, तुम नहीं खाओ।
আয় না আয় না আয় না আয় না, হামারা হামারা করিস না, চলে আয়। ওরা আবার কত কি বানিয়ে যাবো মুস্কান?
ওরে বাপরে, এই একটা
না না না, আছে সব।
এটা সিমাইয়ের পায়েস ইয়ে করেছে, চাউমিন করেছে।
হ্যাঁ, সব জনে বসে আছে।
না, এটা সামান্য না,
হ্যাঁ হ্যাঁ, বাবা,
সত্যি ঠিকই বলেছে।
একটার পর একটা প্লেট এসেই যাচ্ছে, এসেই যাচ্ছে। মুস্কান এবার থেমে যাও, এত খাবো কি করে?
এটা কি
চিকেন পেটিস বা প্যাটি,
মামি তুমি বলো তো, ভুলভাল বলছে।
ওটা হচ্ছে র্যাপার, ওটা র্যাপার
চিকেন প্যাটিস, এটা হচ্ছে ডাল বড়া, ওটা ঘুগনি, এটা সেমাইয়ের চাউমিন,
ঘুগনি,
নামকিন সিমাই।
নামকিন সিমাই, আর এটা উইংস।
হ্যাঁ চিকেন উইংস।
তুমি বানিয়েছো?
আলুর পকোড়া।
না।
টুট পাড়ো।
পেট ফেটে যাওয়ার জোগাড় যা খাবার দাবার দেখছি। তো প্রথমে চিকেন প্যাটিটা ট্রাই করলাম। এটা নাকি চিকেন প্যাটিস নয়, চিকেন প্যাটি। দুর্দান্ত হয়েছে।
খাচ্ছি
আমি এটা খেয়েছি,
এটা জাহিরের বড় বৌদি বানিয়েছে।
আলুর পকোড়া তো আমি চিকেন উইংস খেলাম।
হুম,
তুই আয়, নেমে আয়, দুর্ধর্ষ এটা।
চিনতে পারছি না জাহিনকে।
ভদ্রতা, ক্যামেরা আসলে পরে ভদ্রতা চলে আসে।
তাই তো।
এতক্ষণে জাহির নেমেছে আমাদের সঙ্গে খেতে। ও নিচে গরম গরম একটা প্যাটি খেতে গিয়ে জিভ মুখ পুড়িয়ে বসে আছে, সেই জন্য নামছিল না।
সব শেষ করে ফেলে।
সীতাফল কোনটা?
কোনটা
কোনটা?
আর থামো না তোমরা, খাচ্ছে না এরা, ঝামেলা করছে।
তোমাকে
কালিঙ্গার মানে তরমুজ, আমি শিখিয়ে দিলাম এক্ষুনি। ভাবি বলছিল শশা।
আমি এটাতে কনসেন্ট্রেট করতে চাই।
আচ্ছা আমরা সব ও না পারবো না, খাবো না করছিলাম, দিয়ে যে
এই মুস্কান, এই ঘুগনিটা বিক্রি নাই,
কুমড়ো নিয়ে কুমড়ো
আমি খেয়েছি গো মামি একমাত্র।
ঘুগনির একদম বিক্রি নাই। খদ্দের
बड़ी मजेदार, ओहो टमाटर बड़ी मजेदार, ओहो टमाटर।
ও মন দিয়ে টিভি দেখছে, টিভির দিক থেকে ওর চোখ সরছে না।
চল জাহিনকে নিয়ে চলে যাবো। ওই ব্যাগটা প্যাক কর, ওই ব্যাগটা প্যাক কর, নিয়ে চলে।
সত্যিই মনে হচ্ছে যে আমি সঙ্গে করে নিয়ে চলে যাই। এইটুকু মানে চটকে এইটুকু আদর করে ওকে মনই ভরছে না। আমাকে তো বেরোতে হবে, কেননা এই সময় সৌভিকের দোকানে একটু প্রেশার থাকে। সাতটার মধ্যে দোকানে ঢুকে যেতে পারলে ভালো হতো। তো সাতটা প্রায় বেজেই গেছে, দোকান থেকে বারবার ফোন আসছে, আমাদেরকে এবার বেরোতে হবে। কিন্তু জাহিনকে ছেড়ে সত্যি যেতে ইচ্ছা করছে
নিয়ে চ, ওকে নিয়ে যাই।
প্যাক করে নিয়েছি।
না।
এখন সব নিজে।
এই আমি নিয়ে গেলাম জাহিনকে।
হ্যাঁ নিয়ে যাও।
এই যে মুস্কান, মুস্কানকে এতক্ষণ দেখানোই হয়নি, মুস্কান ভীষণ ব্যস্ত ছিল তো, ওপর নিচ ওপর নিচ করছে। আর
টাটা।
ভাই বোন দুজনে মিলে আমাকে তো একবারে পেট ঠুসে খাইয়ে দিয়েছে, দিদি এটা একটা খাও, দিদি এটা একটা খাও করতে করতে আমার তো ডিনারও কমপ্লিট হয়ে গেছে। আর এত টেস্টি প্রত্যেকটা খাবার, কি বলবো। এবার বেরোতেই হবে।
টাটা। টাটা।
এইবার নিচে নেমে ঠাম্মা জেম্মা ভাই ওদের সঙ্গে জাহিনের খেলা চলবে, আমরা বেরোই।
চলো,
বাবা কত
সত্যি মানে ডিনার হয়ে গেছে আমাদের।
তোর মা যার ওয়ার্কসের
আমার দুর্দান্ত লেগেছে শরবতটা।
না, আমারও ভালো লেগেছে।
এসেছি বাড়ি, আর আমার পেট পুরো একদম লোড। বাপরে কত খেলাম। বাবানের মুখটা লালচে লাল।
এই যে টুবান,
এই যে দিদি, এই যে সোনু, এই যে পুপা। এখানে আর বলবো না, তোমাকে বড় বড় লাগছে শার্ট পরে। সন্ধ্যাবেলা আমাদের বাড়ি একদম জমজমাট। জাহিরদের বাড়ি থেকে ফিরেছি অনেকক্ষণ দিয়ে গল্প করতে করতে আমার ভিডিও করার কথাই মনে নেই।
ইফতার করে ইফতার করে
হ্যাঁ ইফতার করেই তো। তুই কি করে জানলি? তোর সঙ্গে তো আমার দেখাই হয়নি, তুই তো পড়ছিলি ম্যামের কাছে।
আমি তো বলিও নি, আমি তো বলি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি ভুরু নাচাচ্ছিস, কি কি করে জানলি বল আগে।
কান পেতে শুনেছে, কান পেতে শুনেছে।
বলবো না।
না বল, না না বল, বল কি করে জানলি
না, আগে শুনিনি। না, বলবো না, বলবো না,
বল।
বলবো না।
বাবি কোথায়?
হ্যাঁ, ভাবি সে তোমার ঘরে।
নিয়ে আয়। রূপা অত্যাচারটা দেখ, কি এটা
স্নোফল সস্তা, দশ টাকা দিবি হয়ে যাবে।
সস্তার স্নোফল। আমি পাইনি না ছাঙ্গুতে গিয়ে, ছাঙ্গু যেতে পারিনি, পারমিট পাইনি।
দশ টাকা।
এই দেখ বাড়িতে বসেই স্নোফল।
North pole.
ছেলেটা অত্যাচার করছে।
ওদের হিস্ট্রিতে কি আছে বললো কিছু নেই।
টাটা।
বাবা কেন করেছিস?
তোমার তোলার জন্য আমাকে সবাই চিনে ফেলবে ছবি তুলতে।
চল টাটা করে দিই।
হ্যাঁ হ্যাঁ, সেলিব্রিটি মানুষ তো তুই।
হ্যাঁ বাবির পুপা দাদা। দাদা
হ্যাঁ।
তাহলে দেখ প্ল্যানটা হয় কিনা।
আবার ডাবা যাবা।
এই মেয়েটাকে নিয়ে হয়েছে আমার যত ঝাপ্পা।
চলো তাহলে আজকের ভ্লগটা এখানেই শেষ করি, দিদিরাও চলে গেল। আর তোমাদের সঙ্গে দেখা হবে একটা নতুন রোজ নাম চায়। ততক্ষণের জন্য টাটা।